আট কাঠা জমির কলা গাছ কেটে ধূলিসাৎ, অভিযোগের তীর মাটি মাফিয়ার দিকে। জমির মালিক মাফিকুল মণ্ডল জানান, পঁয়তাল্লিশ শতক ভগীরথপুর মৌজার জমি, তার মধ্যেই আট কাঠা জমির কলা গাছ কেটে ধূলিসাৎ করে দিয়েছেন। চল্লিশ বছর ধরে জমি চাষ করে আসছি, তবুও মাটি মাফিয়া আমাদের জমির উপরেই করছে অত্যাচার। মাফিকুল মণ্ডলের আরও দাবি, জামাল বিশ্বাস, জালাল মণ্ডল, আলহামদু সাহেব আমিন, হাসিবুল, আবুল হাসান মণ্ডল, রাকিবুল মণ্ডল, নুর আলম মণ্ডল উনত্রিশে ডিসেম্বর রাত্রি আমার পরিশ্রমের কলা গাছ কেটে ফেলে দিয়েছেন মাটিতে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, এরকম ঘৃণ্য কাজ যারা করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। আপনারা দেখছেন DOMKAL MK TV.
আমরা দেখা যাচ্ছে প্রশাসন, আমরা দেখা যাচ্ছে বিচার, আমরা বিচার চাই।
বলেন।
আমার কম করে দেখা যাচ্ছে তিরিশ পঞ্চাশ হাজার টাকা খরচা হয়েছে আমার এই গাছের, মোটামুটি আমি পুরো বিচার চাই। হ্যাঁ, জমি আবাদ করছি আমরা চল্লিশ বছর থেকে জমি আবাদ করছি, এক কোমর খাদ ছিল, সেই জমিকে আমরা পুরো মাটি টাটি কাটে জমি আমরা সমান করেছি। আর সেই জমি দালালরা কিনে আজকে মোটামুটি আমাদের পর দু লোক আমদানি চলছে। তাহলে ওরা কুর থেকে পালো না পালো, এবার এটা তো আমাদের কাছে জানায়ও নি। আমার আট কাঠা কলা গাছ কেটেছে,
কলা গাছটা
মোটামুটি দশটার দিকে আপনার কলা গাছ কেটেছে। রাত মোটামুটি আটটা পর্যন্ত আমি ছিলাম, তখন কলা গাছ ছিল। তারপরে রাত্রে কলা গাছ কেটে লেগেছে আমার, কাটে ভুয়ে ফেলে দিয়ে চলে গেছে।
আপনি এখন কি চাইছেন?
আমি আর বিচার চাচ্ছি। কেটেছে মালতপুরের লোক কেটেছে, যারা যে দালালটা কিনেছে সে দালালটাই গাছ কেটেছে, তাছাড়া তো অন্য লোক তো কোনো গাছ কাটতে আসবে না। যারা যে দালালটা কিনেছে তারাই গাছ কেটেছে, যারা দলিল করেছে তারাই তারাই গাছ কেটেছে।
আচ্ছা, তারা কে কে একটু বল।
একটা হচ্ছে আপনার সাহেব আমিন আছে, জালাল আছে, জামাল আছে, আলহামদু আছে, আর হাসিবুল আছে, আর রাকিবুল আছে। আর একটা নামটা আমার হঠাৎ করে মনে নাই।
মানে এদের
হ্যাঁ, এরাই তো কেটেছে। এর আগে আপনার মেহগুনি গাছ কাটিয়ে চলে গেল, দিয়ে মার দিয়ে পুরো নিয়ে চলে এসে গাছই নিয়ে চলে এসেছে, গাছের কোনো পাত্তা পাইনি আমরা। তো ওরা ছাড়া কে কাটবে আমাদের?
এই সমস্ত বিষয়গুলো কি প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে আপনার কেস করেছি, হ্যাঁ, আপনার এসপি কেস করা হয়েছে, আপনার কোর্টে চিটিং কেস করা হয়েছে, হ্যাঁ, সবকিছু আমরা কেস টেস করে আমার কেস আমার কেসের মাধ্যমে চলে গেছি। আর তার সত্ত্বেও দেখেন এই গাছ কাটিলে চলে গেল আমাদের।
আচ্ছা, আপনার নাম পরিচয়,
আমার নাম হচ্ছে মাফিকুল মন্ডল।
এই জায়গাটা
ঘটনা হচ্ছে এরা দীর্ঘদিন চল্লিশ পঁয়তাল্লিশ বছর এরা আবাদ করে আমার পাশে জমি, হ্যাঁ একই জমি, আমার পাশ উপরালটা আমার, কিন্তু এরা দালাল চক্রান্তে এর আগে একবার গাছ লাগিয়েছিল, এটা চুরি করে নিয়ে গেছে। আজকেও দেখছি আমাকে বললো যে চলো যাই, আমি এসে দেখছি অনেকগুলো এদের ক্ষয়ক্ষতি করেছে, প্রায় গাছ তুলে একটা গাছও নেই, সব কেটে ফেলেছে। কারণ এরা যেভাবে দালাল মারফত এই মাটি কেনা মনে হচ্ছে সরকারি ল্যান্ড, তাও কিনছে, এটা ভেস্ট ল্যান্ড, এই জায়গাটা হচ্ছে টোটালি ভেস্ট ল্যান্ড। আরও আরেকটা প্লট আছে পাশে, ওই প্লটটাও এরা কিনেছে। হ্যাঁ, এটা টোটালি রাস্তা, এটা টোটালি বান, মানে বান, এটা এক একর জমি, আগের যে প্লটটা কিনেছে ওরা এক একর জমি কিনেছে, পুরো ভেস্ট ল্যান্ড।
শুনলাম নাকি সেটা রাস্তা সহ।
মানবতা চরম ক্ষতিকর, কারণ এটা অ্যাকচুয়ালি প্রশাসনের দিক থেকে দেখা দরকার। কারণ সাধারণ মানুষ দীর্ঘদিন একটা জমি নর্দমা খা- গর্ত, এটা পরিষ্কার করে সংস্কার করে, এটা সরকারি ল্যান্ড, এটা ভেস্ট ল্যান্ড আবাদ করে এবং ওদের জমি, ওদের দ- দ- কেনা জমি আছে এবং সরকার সেটা কাটেনি। রে- খালি সরকারি রেকর্ডটাই বা কাটেনি। ওই রেকর্ডটা কাটানোর জন্য এরা সরকারি দালালরা এই নিয়ে অনেক কিছু দূর গড়িয়েছে। কারণ থানা পুলিশ এরা করেছে, থানা এসেছিল, পুলিশও দেখে গেছে এর আগে এর আগে এ- এ- এর আগেও গাছ কেটেছিল, তারপরে পুলিশ এসেছিল, এরপরে আজকে আবার গাছ কেটেছে।
নাম পরিচয় কি? তোমার নাম?
আমার নাম হচ্ছে রুস্তম আলী মণ্ডল, বাড়ি হচ্ছে।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।